সম্প্রতি দেখলাম যে একদিনে কয়েকটা ঘটনা হয়েছে। কদমবাড়ি কোনো এক সাংবাদিক গেছিল, তাকে এলাকার জনগণ আটকাইছিল, ওর নাম মাসুদ। তারপরে আবার আরেকজন সাংবাদিক এখানে ফেরদৌস, ফেরদৌসের দেখলাম যে কিছু মানুষ তাকেও মারধর করছে। এই ফেরদৌসের মারার আবার তারও কিছু সময় ফেরদৌসের আরেক পরিচিত আছে তানভীর, তানভীরের আবার থানার কাছ থেকে উঠায় নিয়ে কিছু জনগণ এলাকায় নিয়ে মারধর করছে। সম্প্রতি এরকম একদিনে তিনটা ঘটনা হয়েছে একদিন আগ পরে। তো এরকম যে বিষয়টা, যে ফেরদৌসের ঘটনাটা, ফেরদৌসকে আমি হাসপাতালে যাই দেখেও আসছি। ফেরদৌস যে যে বা যারা ওরা আক্রমণ করছে, ফেরদৌস কারোর চিনতে পারে নাই। তো এটা আমি একটা মিডিয়াতে দেখলাম যে বলল যে এই ফেরদৌসের কাছে পাঁচ হাজার টাকা দিছিল একটা নিউজ করাইতে, সে টাকাটা নিছে কিন্তু রিপোর্ট করে নাই। পরবর্তীতে নাকি ওনারা তার সামান্য চড় থাপ্পড় মারছে, এতটুকু বিষয় আমি শুনছি।
এই ব্যাপারে কোনো অভিযোগ আসছে কিনা আপনাদের এখানে?
এ ব্যাপারে ওনার পরিবার থেকে একটা অভিযোগ দিয়ে গেছে, আমরা ওইটা তদন্ত করতেছি কারা এর সাথে জড়িত। তানভীরের বিষয়টা আসলে তানভীর অনেকের কাছে ওই ফেরদৌসের মতোই ঘটনা, যে অনেকের কাছে টাকা পয়সা নিছে, এই এরকম অভিযোগ আছে, যে কারণে, কারণ কারণ ছাড়া তো আর নেয় নাই, যে অনেকের কাছে টাকা পয়সা লেনদেন করছে, এরকম তথ্য এক মহিলা একটা অভিযোগ, মৌখিক অভিযোগ করছে, কালকেই করছে, নেওয়ার পরে যখন এই ঘটনা হয়েছে তখন বলল যে সে তার কাছে কিছু টাকা পয়সা লেনদেন করছে কিন্তু কাজ করে নাই, যে কারণে তারে থানার এখান থেকে ধরে নিয়ে চলে গেছে।
তারপরে উদ্ধার উদ্ধার তো আপনারা করছেন।
হ্যাঁ, আমরা তখন খবর পাই, তো আমাকে পুলিশের টিম যায়, আমরা তার উদ্ধার করি।
এই তানভীরের বাড়ি কোথায়?
তানভীরের বাড়ি কবিরাজপুর।